কাকা মাকা এবং হুয়ানোপ্রো মাচা, এটা হলো যে এটা হলো কাকা মাকা হুয়ানোপ্রো মাচা। তা ওনারা প্রশ্ন করেছেন যে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং আসল পণ্য চেনার উপায় কি। আসল পণ্য চেনার কোনো উপায় নেই। এটা হলো যে কারণ হলো যে হুবহু নকল বাজারে আছে, বাংলাদেশ তো নকলে সিদ্ধহস্ত, সুন্দর করে নকল করেছে। তো এই জন্য একমাত্র উপায় হলো আমাদের ডিরেক্ট আমাদের কাছ থেকে নিতে হবে। তো আমাদের W W W dot ultimate organic life dot com অথবা zero nine six seven eight two four two four zero four এই নম্বরে কল দিবেন, অথবা আমাদের এই যে এই শোরুম আছে, এটা হলো আফতাবনগর নূর টাওয়ার, গাজীপুরে আছে বোর্ড বাজারে, তারপর উত্তরা আছে আজমপুর, তারপর হচ্ছে যে আপনার মিরপুর দশে আছে, আর হলো পুরানা পল্টনে আছে। তো এই এই কটা শোরুম এখন আছে, ওখান থেকে সরাসরি নিতে হবে। আর নাইলে সরাসরি zero nine six seven eight two four two four zero four এই নম্বরে কল করেন। এছাড়া আসল পণ্য চেনার কোনো উপায় আপাতত আর নাই। এই এটা হলো আমাদেরগুলো।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।